আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআন তেলাওয়াত শুনুন এবং শিখুন চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত দর্শক, আসছে আগামী 18ই ফেব্রুয়ারি, আর দুই দিন পরে পবিত্র রমজানুল করিম, রমজানুল মোবারক অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা সবাই রোজা রাখবো, আপনারা রোজা রাখবেন, সিয়াম পালন করবেন। দর্শক, আজকে আমরা এই রোজা সম্পর্কে আলোচনা করব, রোজার নিয়ত সম্পর্কে আলোচনা করব, রোজা কত প্রকার ইত্যাদি বিষয়ে আলোচনা করব। সম্মানিত দর্শক, প্রতিদিন ধারাবাহিকভাবে পবিত্র কোরআন করিম তেলাওয়াতের অংশ হিসেবে এবং বিভিন্ন ধরনের ইসলামিক মাসালা মাসাইলের অংশ হিসেবে আজকে আমরা পবিত্র রমজান মুবারকের রোজার নিয়ত সম্পর্কে আলোচনা করব। দর্শক, আমাদের চ্যানেলে প্রতিদিন বিভিন্ন ধরনের ইসলামিক মাসালা মাসাইল সহ পবিত্র কোরআন তেলাওয়াতের ভিডিও দেওয়া হয়। তো আসুন আমরা আলোচনা শুরু করি। আমরা পবিত্র রমজান মুবারক রমজানে রোজা রাখবো, ভোর রাতে উঠে সেহরি খাবো, সারাদিন উপোস থাকবো, সন্ধ্যায় ইফতার করব। আমাদেরকে আগে জানতে হবে রোজা কত প্রকার। রোজা হচ্ছে মূলত 6 প্রকার: ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, মাকরুহ ও হারাম রোজা। আসুন আমরা এ সম্পর্কে বিস্তারিত জানি। ফরজ রোজা, পবিত্র রমজান শরীফের এক মাস রোজা হচ্ছে ফরজ রোজা। ওয়াজিব রোজা, মানতের রোজা, নফল রোজা, কাজা, যা শুরু করার পর ফাসিদ হয়ে গিয়েছিল, ভঙ্গ হয়ে গিয়েছিল, বিভিন্ন কাফফারার রোজা। সুন্নত রোজা, সুন্নত রোজা হচ্ছে পবিত্র আশুরা মিনাল মুহররম, 10ই মুহররম উপলক্ষে দুটি রোজা রাখা, অর্থাৎ 9 অথবা 10, 10 অথবা 11 তারিখে রোজা রাখা। প্রতি মাসে 3টি রোজা রাখা সুন্নত। পহেলা রজবের দিনে রোজা রাখা সুন্নত, মিরাজ শরীফের দিনে রোজা রাখা সুন্নত, শবে বরাত উপলক্ষে 15ই শাবানে রোজা রাখা সুন্নত, শাওয়াল মাসের 6টি রোজা সুন্নত, জিলহজ মাসের 1-9 তারিখ পর্যন্ত 9টি রোজা সুন্নত। মোস্তাহাব রোজা প্রতি আরবি মাসের 13, 14, 15 তারিখে রোজা রাখা মুস্তাহাব। প্রতি সপ্তাহে ইয়ৌমুল ইসনাইনিল আজিম তথা সোমবার শরীফ এবং বৃহস্পতিবার রোজা রাখা মুস্তাহাব। যে 5 দিন রোজা রাখা নিষিদ্ধ, সে 5 দিন ব্যতীত অন্যান্য যে কোনো দিন রোজা রাখা মুস্তাহাব।
মাকরুহ রোজা। মাকরুহ রোজা হচ্ছে ইয়াউমুশ শাক, অর্থাৎ চাঁদের 30 তারিখ দিনে রোজা রাখা সাধারণভাবে মাকরুহ। এছাড়া আশুরা উপলক্ষে একদিন রোজা রাখা মাকরুহ। হারাম রোজা, পবিত্র ঈদুল ফিতরের দিন রোজা রাখা হারাম, পবিত্র ঈদুল আজহার দিন রোজা রাখা হারাম এবং ঈদুল আজহার দিনের পরবর্তী 3 দিন 11, 12, 13 জিলহজ তারিখে রোজা রাখা হারাম। বিশেষভাবে খেয়াল রাখতে হবে, সাইয়্যিদুল আইয়াদ, সাইয়্যিদুল আইয়াদ, সাইয়্যিদ ঈদ আজম, সাইয়্যিদ ঈদ আকবর, পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন তথা 12ই রবিউল আউয়াল শরীফে রোজা না রাখাই উত্তম, কেননা তা হচ্ছে সকল ঈদের সেরা ঈদ, খুশি প্রকাশের দিন। আসুন এবার আমরা রোজার নিয়ত শিখি। রমজান মাসে রোজা রাখার নিয়ত হচ্ছে, নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমাদানুল মুবারক ফরযাল লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। সম্মানিত দর্শক, সর্বশেষ আমরা আজকের আলোচনায় রোজা কয় প্রকার ও কি কি এবং রোজার নিয়ত সম্পর্কে আলোচনা করলাম। আশা করি যারা রোজার নিয়ত জানেন না, তারা শিখে নেবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।